Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সরকার ফ্যামিলি নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এদিকে দেখতে পাচ্ছ মা এখানে অনেক মোরগ আর মুরগি পুষেছে।
নে এবার করলে নে। এই যে ভালো করে সুন্দর করে নাচ দেখা। মেশো ডাক, মেশো ডাক, মেশোকে ডাকতো। আরে দিদার শাড়ি দেবে, ওই যে বড় মা দেবে, পিটুনি বড় মার শাড়ি কিন্তু ওটা। বড় মার শাড়ি। ও তুই ঘোর। কে বিড়ালের পা ভেঙে দিয়েছে? এই দীপ তো, এই দীপ তো দাদা না এটা? এ তো দীপ, এটা দীপ তো। আয় আমি বাড়ি চলে যাচ্ছি আবার। চলো বাড়ি চলো, চলো। হ্যাঁ এটা পরে যাবো, চলো বাড়ি চলো, আসো, চলো বাড়ি যাই। এই যে এইটা পরেই বাড়ি যাবো, বাড়ি যাই। তুই থাক, নেবো না তোরে, আমি বাড়ি যাই। ওই মেশো আমাকে নিয়ে চলে গেছিল, ওই মেশো। না খুচা মারলে হবে না, মেশোর খুচা মার। মেশো আমায় নিয়ে গেছিল। বল নিয়ে গেছিলা কেন তুই? মেশো আমি মারবো না।
তো এদিকে আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি, আর মা এখানে করছিল সকালের ব্রেকফাস্ট। আর আজকে সকালের মেনুতে ছিল, মানে ব্রেকফাস্ট মেনুতে ছিল লুচি আর ছোলার ডাল।
ঝুম ঝুম এখনই কাজ শিখে গেছে দেখো,
হ্যাঁ, ও করে
টুক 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 করে।
ও করে, ও পাতলা করছে দেখো,
হুম,
বলছে হবে না তো বেশি করে করি। এরকম
কেন হবে না কেন?
তুমি আজকে দিদি বাড়ি যাবে যাওয়ার সময়?
যাওয়ার সময় জানি না হবে কি হবে না। মো আসবে না?
এই খালি প্লেটটা খা।
দেবে ওখানে দেবে।
যে খাবে যখন তখন দেবো।
এই তুমি যেখানটা পরে সেখানটাই খেয়ে ওই পরে আবার বকা দিও না যে আমি খেলাম। এখানে বসছি।
আরে এখানে এসো, বাহ, এই
না না না, আমার শীত লাগে।
এই
এখানে বস ওইখানে মোড়ে থেকে বসা।
কি
ওরা খাবে, ওরা
যাও দিয়ে রাখি।
ময়ের পাতা আবার সস, আমার বাবুর পাতে কত সস।
মেয়েদের।
আমার বর সস নিয়েছে?
তুমি শ্বাস নাও, নাও।
নেয়নি।
সবচেয়ে দুশ্মন।
ওদিকে টেবিলে জায়গা ছিল না বলে এখানে বোনরা এখানে খাচ্ছিল আর আমার বসে বসে ভিডিও দেখছিল।
ও
তোমার জন্য রান্না করলো ঝুম। যে জমির পেঁয়াজ কলি এই কটা করে উঠছে এখন।
আর কালকে তুলেছিলাম, কাকা পরশু দিনকে তুলে গাংনগর নিয়ে গেছিল।
দিয়ে এত মোটা মোটা আটি।
আড়াই কিলো করে আছে।
দে দে।
তারপর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই যাচ্ছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। আর এদিকে কুটুসকে আটকানোর অনেক চেষ্টা করলো কাকা, কিন্তু কিছুতেই ওকে আটকে রাখতে পারলো না। ও তো যাবেই, তো বড়মশাই একটু আমায় বকছিল।
আরে কিছু হবে না, হাঁটা যায়। কোথায় যাচ্ছিস সবাই? মাঠে
এই খেজুর পাকবে কবে?
যাচ্ছি তো।
হ্যাঁ ঠাকুমা, ঠাকুমা এই নাও, খেজুর নাও।
দেখ দেখ, এগুলো কি বলতো কুটুস? থোকা থোকা কানে গুজেছি, কানে গুজেছি। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে চলো, লাইন দিয়ে দিয়ে সামনে তাকিয়ে চলো। হ্যাঁ লাইন দিয়ে সামনে তাকাও, পড়ে যাবা কিন্তু।
কি বলছিস, কি পারিস না?
হাঁটতে হবে, নিচে দিয়ে হাঁট, নিচে দিয়ে হাঁট। এই সোয়েটার খুলে নাও, গরম লাগছে না? সোয়েটার খুলে নাও।
এই যাও, দাদুকে একটু হেল্প করো তোমরা, যাও যাও তিন্নি,
বাচ্চাটাকে ধরে রেখো।
ও একাই 100।
হাত লাগাও, হাত লাগাও, দাদুর সঙ্গে হাত লাগাও।
হাই দাঁড়া।
বাড়িতে আসলে সবাই মিলে এভাবেই আমরা মাঠে ঘুরতে আসি। আর এদিকে দাদুও ছিল মাঠে, দাদুর মাঠে মানে জমিতে নিড়াচ্ছিল, যার জন্য দুই জামাই মিলে মাঠে চলে এসেছে দাদু কি করছে দেখতে। তো এসে দেখি দাদু এখানে নিড়াচ্ছে। আর এই যে পালং শাক হয়েছে আমাদের জমিতে, তার মাঝখানে অল্প অল্প ধনে পাতাও লাগিয়েছে। আর কুটুস ছোট মানুষ, ও তো দুষ্টুমি করবেই, ঝুম ওকে আটকাতেই পারছে না। বাড়িতে আসলে কিভাবে যে সময় কেটে যায় সত্যিই বলা মুশকিল। আর এদিকে দেখো জামাইবাবু রজনীগন্ধা জমির থেকে ফুল ছিঁড়ে শুকছিল। তো আমি জামাইবাবুকে বলছিলাম নাকের সাথে লাগিয়ে রাখো তুমি।
আহ ভারী সুন্দর সেন্ট।
ও পটল গাছ আছে।
পেঁয়াজ হয়ে গেছে।
তুলছে না বাড়িতে।
এই সব চলে এসো, এই এদিকে এসো সবাই, এই এইদিকে থাকো, ওইদিকে যেও না।
এদিকে ভীষণ রোদে তাপ, তারপরে মাঠ ঘুরে এখন যাব বাড়ি। আর কুটুসকে দিদি কোলেই নিতে পারছে না, দেখো। দিদি তো কিছুতেই কুটুসকে কোলে নিতে পারলো না। তারপরে এখন আমরা সোজা চলে যাব বাড়িতে, কোনো মতে ওকে কোলে নিয়ে আসা হয়েছে।
তুই কোন দিকে বসে কোন দিকে খাচ্ছিস?
এটা ফাঁকা আছে, বসে যাও।
বসছি। সকালের ভাত খাচ্ছে দুপুরবেলায়, দুপুরেরটা খাবে বিকালবেলায়,
আর বিকেলেরটা
বিকালেরটা কালকে সকালে।
আর একটা ভোরবেলায়।
তো মাঠে থেকে এসে আমি স্নান করে নিয়েছি, আর ওরা এখনো স্নান করেনি, এখন ভাত খাচ্ছে। সকালে ভাতটা খাওয়া হয়েছিল না, যার জন্য মানে সকালে লুচি আর ছোলার ডাল খেয়েছিল। তো এখন সবাই মিলে ভাত খেয়ে নেবো, তারপর মা আবার রান্না করবে। বাবা ওইদিকে গেছে বাজার আনতে। এদিকে হয়েছে শাক, এখানে আছে মাছের ঝোল, আর এখানে ভেজ ডাল। এদের আবার এক্সট্রা করে মাছ ভাজা দেওয়া আছে। মনীষার নেই,
আমাকে দেয়নি,
এ নাও নাও, না না না, এই নাও, এইটুকু নাও,
মনীষাকে দেয়, আর দিদি এখানে বসে বসে খাচ্ছে বাইরে। সেই গন্ধ বেরোচ্ছে, আমায় দাও।
এদিকে দুই জামাই একসাথে বসে খাচ্ছে, আর আমার ভাতও এদিকে বেড়ে দিয়েছে। আমি আর মনীষা এই পাশে আমরা বসে বসে খাবো। আর খাওয়া দাওয়ার পরে দেখো এখানে জামাইবাবু কি করছে।
এইটুকু, আর একটু একটু বেশি করে দাও। হ্যাঁ ব্যাস। ও
আর আমাদের ভাত খাওয়া কমপ্লিট। আর তারপর এখানে তিন্নি কুড়াচ্ছিল নারকেল, আর নারকেল খেতে তো সবারই ভালো লাগে। আর জামাইবাবু ওই কুড়ানো নারকেল একটু খেয়ে নিল তার থেকে।
তুলবো না কেন? ইয়ে ঝুটিটা দেখ, ঝুটিটা
কেমন লাগছে?
তোকে কেমন লাগছে? তো চুলটা দেখ।
কেমন দেখ, আমার কেমন লাগছে রে। এরকম ফটো তুলতে হবে।
মা এদিকে মোরগ আর মুরগি পুষেছিল যে দুই জামাই কবে একসাথে আসবে আর তারপর এগুলো খাওয়া হবে। তো এখন জামাইবাবু সেটা একটু কাটার চেষ্টা করছিল। আর যেহেতু আমি এই মাংস খাই না, তার জন্য বাবা বাজার থেকে আলাদাভাবে আমার জন্য আবার মুরগির মাংস কিনে নিয়ে এসেছে।
মাংস কাটা হয়ে গেছে, আর তারপর মাংসটা ধুয়ে এদিকে রেডি করে নিয়েছে। আর মা তৈরি করছে এখানে মানে মশলাটা। আর এই শিলে বাটা মশলা দিয়ে যখন মাংসটা করা হয় না, দারুণ লাগে খেতে, আশা করি সবারই ভালো লাগে। আর কাকা এদিকে বানিয়েছে গরম গরম পাটিসাপটা, কারণ আজকে দিদি জামাইবাবু বাড়ি চলে যাবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি বানিয়ে ফেলেছে পাটিসাপটা। আর এদিকে মার রান্না কমপ্লিট, প্রায় কমপ্লিট, একটা মাংস করা হয়ে গেছে। আর বাড়িতে যে মুরগিটা কেটেছিল সেটা এখন করবে। আর আমার জন্য ওই যে কষা মাংস তো রাখবেই মা। আর দেখতেই পাচ্ছ ওখানে এক গামলা হয়ে গেছে অলরেডি মাংস করা। মা এদিকে রান্না করছে, আর এইদিকে জামাইদের স্নান কমপ্লিট।
খেয়ে দিও। মিষ্টিটা ভালো।
আর এখন দুই জামাই মিলে দুই শালির সাথে বসে পড়েছে লুডো খেলতে।
কেন কেন বারণ করেছে?
আরে মিষ্টি লেবু খেয়ে দেখ।
না না না, আমি খাবো না।
নাও নাও, খাইয়ে দেবো তাই?
না, আমি লেবু মেবু খাই না, আমি খাই
এই আমি আর মনীষা, তুমি আর তিন্নি।
ঠিক আছে।
সিঙ্গেল, আমার পড়া।
তাই কি হয়েছে? খালো না, সিঙ্গেল সিঙ্গেল ডবল গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ডাবল একাল যাত্রী হয়ে যাবে।
লুডো খেলা কমপ্লিট, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। সবসময় তো আর ভিডিও করা হয় না, যার জন্য সবটা শেয়ার করতে পারলাম না। তারপর এখন দিদিরা চলে যাচ্ছে বাড়ি, তো আমার বড় মশাইও যাচ্ছে বাড়ি, আমি যাচ্ছি না কারণ ও রাতে আবার চলে আসবে। ও একটু ওর বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে যাচ্ছে। আর গাড়িতে একটু সমস্যা হয়েছে, এই মানে যে আয়নাটা সেটা একটু খুলে গেছিলো, তার জন্য মানে কাকার বাবা মিলে ঠিক করছিল, তো শেষমেশ ওদের দেরি হয়ে যাচ্ছে বলে ওটা পুরোপুরি খুলেই ফেলেছে। তো কাকা এখানে হাফ ঠিক করে রাখছে, বাড়ি আসার পর তারপরে আবার ঠিক করা হবে। তো এই যে বড়মশাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, জানোই যে আমার বাড়ি বেশি একটা দূর নয়, মানে আমার বাপের বাড়ির থেকে, তো ওই জন্য ও সাইকেলে করে যাচ্ছে। আর এদিকে দিদি জামাইবাবু বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।